Pagli, তুমি আমার সব দিলা, তোমাকে ভালোবাসার অধিকার দিলা, তোমার কাছে যাওয়ার অধিকার দিলা, তোমার হাত ধরে পাশাপাশি হাঁটবো সেই অধিকার দিলা, তোমার কপালে পড়া অগোছালো চুলগুলো সাজানোর ছলে তোমাকে স্পর্শ করার অধিকার দিলা, সারা জীবন পাশে থাকবা সেই প্রতিশ্রুতি দিলা, কখনো আমাকে ফেলে কোথাও যাবে না সেই ভরসা দিলা, আমার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করবা সেই বিশ্বাস দিলা, কিন্তু আফসোস তোমারে দিলা না। তোমার না পাওয়ার আফসোসটা আমার সারা জীবন থেকে যাবে পাগলি, ঠিক ওই গোপন এবাদতের মতো আমার সারা জীবন মনে থাকবে, আমার মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকবে তোমার জন্য আমি কেমন অসহায়ের মতো কান্না করছিলাম। কিন্তু আমার চোখের এত কান্না দেখেও তুমি তোমার সিদ্ধান্ত পরিবর্তন করোনি, তুমি কথা দিয়ে কথা রাখোনি। শতবার তোমাকে ভালোবাসি বলছি, তোমার জন্য অনেক পাগলামো করছি, এখানে ওখানে তোমাকে পাওয়ার জন্য ছোটাছুটি করছি, অনেক বুঝাইছি তোমাকে, তারপর তোমাকে বোঝাতে পারিনি। আমি ব্যর্থ, সত্যি আমি ব্যর্থ। তোমার মনে আমি এতটুকু ভালোবাসা জন্ম দিতে পারিনি, আমি ব্যর্থ। তোমার দেওয়া শেষ আঘাত আমাকে বুঝাই দিয়েছে, কাউকে পৃথিবীর সমান ভালোবাসলেও সে আপন হয় না, কাউকে সবটা দিয়ে ভালোবাসলেও সে আপন হয় না। আমি বুঝি না কেন আমার সাথে এমন হয়, কেন বারবার আমার সাথে এমন হয়। যে জুতা জোড়া আমার সব থেকে প্রিয়, সেই জুতা জোড়া ছিঁড়ে যায় জলদি। যেই জামাটা পরলে আমাকে ভালো মানায়, সেই জামাটা হয় রং লেগে যাবে, নয়তো মাংসের ঝোল। যেই ঘড়িটা পরলে আমার হাত ফুলে ওঠে, সেই ঘড়িটার ব্যাটারি নষ্ট হবে কিংবা বেল্ট। যে মানুষটা আমার আপনজন মনে হবে, আমার খুব কাছের মনে হবে, সেই মানুষটাই আমাকে ভুল বুঝবে, আমাকে অবহেলা করবে, আমাকে ইগনোর করবে, একটা সময় আমাকে ছেড়ে চলে যাবে। কেন কেন আমার সাথে এমন হয়? আমি